হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি দেখো আজকে সকাল সকাল স্নান করে পুরো রেডি হয়ে চলে আসলাম বেলপাতা নিতে। ভিডিওর প্রথমেই আমি আজকে বেলপাতা দেখালাম। তো আজকে যেহেতু সোমবার, তাই জন্যই বেলপাতা নিতে আসলাম। বাবার মাথায় জল ঢালবো, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই জানিও। তো দেখো সবুজের মধ্যে কি সুন্দর লাগছে না পাতাটা, সত্যি ঠাকুরের জিনিস, সে তো ভালো লাগবে। তারপরে এদিকে দেখো সব ফুল, বেলপাতা, তুলসী সব রকম দিয়ে আমি রেডি করে রেখেছি। এদিকে আমি ভাবলাম ইচ্ছে হলো যে একটু ছোট্ট করে একটা মালা গাঁথি, তাই জন্যেই বসে পড়লাম মালা গাঁথতে। বেশি বড় করিনি, ছোট সাইজেরই করেছি। এই দেখো আমার মালা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে জানিও কিন্তু। তারপরে আমার মহাদেবের তো ফুল টুল বেলপাতা সেগুলো গুছিয়ে নিলাম। এবার আমার এসছে গোপুসোনা, তাকে স্নান টান করিয়ে এই যে দেখো তার জামা প্যান্ট, এই ছোট ছোট জামা প্যান্টগুলো কি সুন্দর লাগে জানো, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের ভালো লাগলে কিন্তু বলবে, হ্যাঁ। তো আর তারপরে আমি এখানে বাবা ভোলানাথকে ঘি, মধু, গঙ্গা জল, তারপরে চন্দন এগুলো দিয়েই স্নান করিয়েছি। হ্যাঁ, দই, দুধ এগুলো একটু দরকার, কিন্তু আমার কাছে যেহেতু সকাল সকাল ছিল না, তাই জন্যেই আমার কাছে যেগুলো ছিল সেই সব উপকরণ দিয়ে আমি আমার বাবার মাথায় জল ঢাললাম। কিছু করার নেই, বাবার নিজের জিনিস বাবা নিজেই জোগাড় করবে। তো আমার কাছে এইটুকুই ছিল, এইটুকু দিয়েই আমি মন প্রাণ দিয়ে বাবার মাথায় জল ঢেলেছি। বাবা মহাদেব, তুমি এই জগৎ সংসারের সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর তুমিও ভালো থেকো বাবা মহাদেব। তো দেখো আমার তো জল ঢালা হয়ে গেল, গঙ্গা জল দিয়েই স্নান করিয়েছি আজকে বাবাকে, কি করব। তো তারপরে দেখো আমার সব ভগবানকেই আমি ফুল, চন্দন, সব তুলসী পাতা সব কিছু দিয়েই পুজো দিয়েছি, সব রেডি করা হয়ে গেছে। এবার আমি তাদেরকে আরতি করে নিচ্ছি ধূপকাঠি প্রদীপ দিয়ে। ওদিকে তো পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে বসে পড়েছি সবুজ চুড়ি নিয়ে। জানো আমি একটা ভিডিওতে একটা দিদিভাইকে দেখেছিলাম, এই সবুজ চুড়ির মধ্যে একটু গঙ্গা জল, চন্দন, সিঁদুর দিয়ে মানে ছুঁয়ে নিচ্ছিল, নিয়ে তারপরে পড়েছিল। তাই জন্য মানে যতদিন যাচ্ছে তত নিয়ম দেখছি, তাই আমিও সেটাই দেখলাম, দেখে তাই আমিও এরকম নিয়ম করেই চুড়িটা পরলাম। তো এই রকম নিয়ম আছে আমি ঠিক জানি না, কিন্তু ওই যে বললাম যে একটা দিদিভাইয়ের ভিডিও দেখে তাই করলাম, তো যে ভালো লাগলো, মন চাইলো, তাই জন্যই করলাম। তারপরে দেখো পুজো দেওয়া কমপ্লিট। ওইদিকে রুহি সোনা এসছে, বলছে আমি গপু দেখতে যাবো, ওর কথা শুনতে পাবে। তারপরে নমস্কার করে নিলাম। তো এইদিকে দেখো আমি তো পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, কি আর রেডি সকালবেলা। তারপরে এদিকে পুজো কমপ্লিট করে এসছি, দেখি মা ওদিকে চা রেখে করে রেখেছিল, তাই চা খেয়ে নিলাম। ওদিকে মার রান্নাও প্রায় হয়ে গেছে। আজকে যেহেতু সোমবার তাই নিরামিষ রান্না হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।